বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Afroz's channel. আজকে চলে আসছি খাসির মাংসের একটা একদম ডিফারেন্ট একটা রেসিপি নিয়ে। এই মাংসের রেসিপিটা একদম আমার মন ছুঁয়ে গেছে। আমি বলবো যে এটা আসলে যেমন সিম্পল, রান্না করতে খুব বেশি মশলার দরকার হবে না, কিন্তু স্বাদটা অসাধারণ। এই মাংসের স্বাদটা আপনারা দেখতে পাচ্ছেন তো, দেখতেই যে লোভনীয় এবং খেতে অসম্ভব মজা। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসাতে। মাংসগুলো দেখছেন তো একদম জুসি এবং নরম হয়েছে। এবং এটা একটা পাকিস্তানি রেসিপি, এটা ওরা মাটন রোশ বলে। তো এই রেসিপিটা দেখে আমার খুব ভালো লাগছিল, তো আমি বাসায় ট্রাই করছি, অসম্ভব মজা। তো এখন চলে আসছি প্রসেসে। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিলাম, যেখানে মাংসটা একটু লবণ মাখিয়ে নেব। প্রথমে আমি এখানে খাসির মাংস নিয়েছি, ছয়শো গ্রামের মতো আছে, এবং মাংসগুলো একটু বড় বড় পিস করেই কাটা আছে। আর এই রেসিপিটা করার জন্য একটু চর্বির পরিমাণ বেশি লাগবে। এখানে যেহেতু আমি কোনো রকম তেল ইউজ করব না, তো এখানে চর্বিটা একটু বেশি পরিমাণে লাগবে। তো মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা আমি এখানে যতটুকু লাগবে মোটামুটি আন্দাজ করে দিয়ে দিব, পরবর্তীতে লবণ সেইভাবে আর দিব না। তো লবণটা প্রথমে দিয়ে মাংসটা খুব ভালো করে মেখে নেব, আর কিছুই দিব না। লবণটা দিয়ে মাংসটা খুব ভালো করে মেখে নেব। এই যে এভাবে খুব সুন্দর করে মাংসে লবণটা মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইজি এবং ইজি কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করা, দেখলেই বুঝবেন। পুরো রেসিপিটা দেখতে থাকুন, রেসিপিটা দেখলেই ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসাতে। তো খুব ভালো করে লবণটা মেখে নিলাম এইভাবে খুব সুন্দর করে, যাতে সব সাইডে লাগে এইভাবে লাগিয়ে নিচ্ছি লবণটা। লবণটা লাগিয়ে এবার আধা ঘন্টার জন্য আমি মানে রেখে দিব। আধা ঘন্টা লবণ মেখে রেখে দিব, ঠিক আছে।
তো হয়ে গেছে লবণ মাখানো, আধা ঘন্টা রেখে দিচ্ছি। এবার আধা ঘন্টা পরে এরকম একটা মাটির পাতিল নিয়ে নিয়েছি। এটা মাটির পাতিলে রান্না করতে হবে, তবে যদি মাটির পাতিল না থাকে সেক্ষেত্রে রেগুলার পাতিলেও রান্না করা যাবে, কোনো প্রবলেম নাই। আমি মাটির পাতিলের নিচে চর্বিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে চর্বিগুলো দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। এতে কি হবে, মাংসটা পোড়া লাগবে না। চর্বিটায় যত যখন হিট লাগবে চর্বিটা গলবে, তখন মাংসটাও আস্তে আস্তে নরম হবে। ঠিক আছে, মাংসটা পোড়া লাগবে না। তো এবার মাংসগুলো উপর দিয়ে ভালো করে বিছিয়ে দিচ্ছি। কেমন করে সেট করছি একটু দেখে নিলেই হবে, ব্যাস কিছুই না, খুবই সিম্পল রান্নাটা, এতই সিম্পল কিন্তু টেস্ট অসাধারণ, আমি বলবো অসাধারণ। এই রেসিপিটা আমার মন ছুঁয়ে গেছে, এরকম একটা অবস্থা। এই এই মাংস রান্নাটা পরোটা, লুচি এমনি মানে কি শুধু খেতেও অনেক মজা। তো বিছ মাংসগুলো সাজিয়ে নিলাম। এবার উপর দিয়ে একটু চর্বি দিয়ে দিচ্ছি। এবার লাগছে টমেটো, দুইটা টমেটো আমি ছোট ছোট সাইজ, বড় হলে একটা দিলেও চলবে, এখানে যেহেতু ছোট ছোট তো এইভাবে দিয়ে দিয়েছি। মুখটা কেটে নিয়েছি, নিয়ে এভাবে দিয়ে দিলাম। এবার রসুন দিয়ে দিচ্ছি। এভাবে সামনে পিছনে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এভাবে দুটো রসুন আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এইভাবে কেটে দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি এক ইঞ্চি পরিমাণ আদা ছিলে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেটা বিছিয়ে দিলাম। মশলাগুলো দেখবেন বাসায় তো সবারই এই এই মশলাগুলো বা টমেটো এই সবই কিছু থাকে, সব কিছুই থাকে। তো একটু মানে বাস ঘরে থাকা উপকরণ দিয়েই এটা ট্রাই করবেন। আমার রিকোয়েস্ট থাকলো এটা অবশ্যই ট্রাই করবেন। এবার কালো গোলমরিচ দিয়ে দিয়েছি আমি এক চা চামচ পরিমাণ, আর দিচ্ছি কাঁচামরিচ। এখানে যেহেতু কোনো মরিচের গুঁড়া কোনো কিছু ইউজ হবে না, এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি গোটা গোটাই। আপনারা চাইলে আরও কিছু কাঁচামরিচ দিতে পারেন।
তো এইভাবে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর উপর দিয়ে খুব সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলোর উপরে একটু টমেটো সব কিছুর উপরে একটু হালকা লবণ লাগে, এই জন্য অল্প একটু লবণ ছিটিয়ে দিয়েছি। এবার কি করেছি, আটা মেখে নিয়েছিলাম, সেটা এই ধারে দিয়ে মুখটা সিল করে দিব। মুখটা অবশ্যই এমনভাবে দিতে হবে যেন বাষ্প বের হতে না পারে, খুব ভালোভাবে মুখটা সিল করে দিতে হবে। এই যে এমন করে খুব সুন্দর করে আমি মুখটা সিল করে দিয়েছি যাতে বাষ্প বেরিয়ে না যায়, কারণ এই যে ভিতরে যে মাংসের একটা পানি বের হবে সেটাতেই কিন্তু রান্না হয়ে যাবে এবং ভিতরে একটা জুস জুসি ভাব তৈরি হবে, জুস তৈরি হবে, সেটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। ঠিক আছে, তো বাষ্পটা যেন বের না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর চুলোর আঁচটা এরকম মিডিয়াম রেখেছি, এই মিডিয়াম আছে পাঁচ মিনিট প্রথমে রান্না করে মানে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট চুলার আঁচটা এরকম রাখতে হবে। মিডিয়াম থেকে একটু লোতে রেখেছি চুলার আঁচটা। পাঁচ মিনিট এরকম জালে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পরে আমি চুলার আঁচটা কিন্তু এই যে একদম কমিয়ে দিয়েছি। ঠিক আছে, তো এইভাবে প্রথমে দেড় ঘন্টা রান্না করে নিতে হবে, তারপরে আধা ঘন্টা চুলায় বসায় রাখতে হবে। তারপরে আমি এই যে মুখটা ছাড়িয়ে খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে ইয়ামি একটা মানে লুক এসছে বলার না। তো আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেড় ঘন্টা চুলায় রান্না করতে হবে, একদম অল্প আছে। আপনারা চাইলে একটা তাওয়াও দিয়ে দিতে পারেন। আর তারপরে আধা ঘন্টা চুলাটা বন্ধ করে আধা ঘন্টা ওই ভাপেই থাকবে, তারপরে খুলে নেবেন। দেখছেন তো যে ইয়ামি হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এই যে এরকম জুসি হবে, কোনো পানি দেইনি, কোনো রকম তেল ইউজ করিনি, মাংসের পানিতে মাংসের চর্বিতেই কিন্তু এটা রান্না হয়েছে। দেখছেন তো। রেসিপিটা পছন্দ হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। এটা খুবই সহজ একটা রেসিপি, ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। মাংসগুলো একদম জুসি সফট একটা।
একদম ডিফারেন্ট একটা টেস্ট আসছে, সমস্ত মশলা থেকে রসুন, কাঁচামরিচ, অসম্ভব টেস্ট। তো আমার রিকোয়েস্ট থাকলো বাসায় একবার হলেও ট্রাই করবেন। ওকে, thank you, আসসালামু আলাইকুম।